টানা কয়েকদিনের ভ্যাবসা গরম কাটিয়ে অবশেষে স্বস্তির বৃষ্টি দেখা গেল বাঁকুড়ায়। আজ বিকেল নাগাদ বাঁকুড়া শহরের বিভিন্ন এলাকায় ব্যাপক ঝড় বৃষ্টি শুরু হয়। আজ সকাল থেকেই তীব্র গরম ছিল, তাপমাত্রা ছিল তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। সকাল থেকেই দুপুর, দুপুর থেকে বিকাল পর্যন্ত ভ্যাবসা গরমে অতিষ্ঠ হয়ে উঠেছিলেন শহরের মানুষজন। এরই মাঝে আকাশ কালো করে মেঘ ঘিরে ওঠে, তারপরেই শুরু হয় স্বস্তির বৃষ্টি।
এই বিগত সাত দিন যে টানা গরমটা পড়েছিল, মানুষের সহ্যের ক্ষমতার বাইরে হয়ে গেছিলো, মানুষের খুবই অসুবিধা হচ্ছিলো। সেই জায়গার থেকে আজকের বৃষ্টি মানুষ স্বস্তি পেয়েছে, অনেক স্বস্তি পেল।
কিভাবে কাটাচ্ছিলে কটা দিন?
এই কটা দিন মানুষকে মানুষ বাইরে বেরালে মানুষ একটা অসহনশীল গরমের মধ্যে পড়ছিল, মানুষের কাজ বাজ বন্ধ করে দিতে হয়েছিল কিছু কিছু মানুষকে। কারণ বারোটার পর থেকে, বেলা বারোটার পর থেকে একদম মনে হচ্ছিলো রাস্তাঘাট একদম জ্বলন্ত আগুনের শিখার মতো একটা হয়ে তৈরি হয়ে গেছিলো গোটা বাঁকুড়া জুড়ে। সেই জায়গার থেকে আজকের এই বৃষ্টি আমাদেরকে অনেক স্বস্তি দিয়েছে, আমরা খুবই আনন্দিত বৃষ্টিটা হওয়াতে।
কি নাম তোমার?
মলয় চৌধুরী।
হ্যাঁ, সত্যি টানা কয়েকদিন গরমে খুবই বাজে অবস্থা ছিল, ভ্যাপসানি গরম, বাইরে তো বেরোনোই যাচ্ছিল না সকালবেলা। তো সেখান থেকে এই বৃষ্টিটা সত্যিই খুব স্বস্তির বৃষ্টি। এখন অন্তত কিছুদিন একটু আরামে থাকা যাবে।
এই কটা দিন কিভাবে কাটাচ্ছিলে?
এই কটা দিন চেষ্টা করছিলাম বাড়িতেই থাকার, কারণ বাইরে একদমই বেরোনো যায়নি। তবে ওই স্কুল কলেজ এগুলো তো যেতেই হচ্ছিল, তার মধ্যেও ওই প্রোটেকশন নিয়ে, স্কার্ফ নিয়ে, চশমা পরে, এসব পরেই যাওয়া আসা করছি।
কেমন লাগছে আজ বৃষ্টি হওয়ার পর?
আজ খুবই ভালো লাগছে, আজ ওয়েদারটা ঠিকঠাক আছে, আজ ঘুমটা ভালো হবে রাত্রে, আর এখন কিছুদিনও ভালো থাকবে আশা করছি।
স্বস্তির বৃষ্টির মাঝেই তীব্র ঝড়ের কারণে একটি তিনতলা বাড়ির ছাদের উপর থাকা টিনের শেড উড়ে এসে রাস্তার উপর পড়ে, তাতেই জখম হয়েছেন এক ব্যক্তি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।